চলো এখন দেখেন, এই এখন বাকিগুলো বের করার জন্য আর অত বেশি কোনো কিছু কঠিন নেই। আচ্ছা, আমরা তাহলে গ্রেড পেলাম, জিপিএ পেলাম, আমাদের এখন কি লাগবে? Total GPA. Total GPA মানে কি? মানে এইগুলো সবগুলো যোগফল না? তো এটা সহজ না কঠিন? কি করব? জাস্ট শুধু এখানে দেখেন, আমি আপনাদেরকে একটা সহজ জিনিস, আরেকটা জিনিস, আরেকটা সিস্টেমের যোগ দেখাই দেই। এখানে আপনারা যদি এই প্রথমে দেখেন কি করেছিলাম জানেন, আপনাদের তো এটা মার্জ করা করছেন কিনা জানি না, প্রথমে এই অবস্থায় ছিল তাই না? এইটাকে প্রথমে আমরা এইভাবে এই মার্জ সেন্টার করে দিলাম, তাহলে সব রোগুলো একটা সেলে পরিণত হয়ে গেল, তাই না? এবার আমি এখানে ক্লিক দিয়ে একটা ইকুয়াল সাইন দিব, দিয়ে এই যে আমি এখানে ক্লিক দিলাম, ঠিক আছে? এখানে একটা সমস্যা কি, আমরা এটাকে এই যে সবগুলোকে টেনে ধরলে আসলে হয় না, আমরা এখানে প্লাস চিহ্ন দিব, আবার দ্বিতীয়টাতে একটা ক্লিক দিব, প্লাস চিহ্ন দিব, আবার ক্লিক দিব, প্লাস চিহ্ন দিব, তারপরে এইভাবে আপনারা হচ্ছে F7 এখানে কত পর্যন্ত, 11 পর্যন্ত আছে না? তাহলে প্রত্যেকটা এবার একটু যেহেতু এটা দেখা যাচ্ছে না, F7 এর পর কত, 8 plus F9 plus F10 plus F11 না, দিয়ে আপনি এন্টার দেন, দেখেন আমার টোটাল এভারেজ চলে আসছে, তাই না? দেখেন 4 আর 1 5, 5 আর 5 10, 10 আর 1 11, 11 আর 15 26। না, এটা ব্র্যাকেটে ইউজ করা লাগবে না, এখানে ব্র্যাকেট আসলে কাজ করবে না এই ফর্মুলাতে, কথা বুঝছেন? তাহলে এইভাবে আপনারা প্লাস দিয়ে দিয়ে টোটাল জিপিএ করেন। এবার এভারেজ পয়েন্ট কিভাবে বের করলাম, এইটাকে যদি আমি আমার যে কয়টা সাবজেক্ট সেটা দিয়ে ভাগ দিই তাহলে এভারেজ বেরিয়ে আসবে না? তাহলে আমার 26কে কত দিয়ে ভাগ দিতে হবে বলেন, কয়টা আছে? হ্যাঁ, তাহলে এইটা মানে এটা কিভাবে করলাম, ইকুয়াল সাইন, এটাকে একটা ক্লিক দেবো, এই স্ল্যাশ মানে ভাগ 7 দিয়ে এন্টার, এই আমার বেরিয়ে আসছে 3.71 হচ্ছে Avg Grade point, বুঝছেন না বুঝেন নাই? আচ্ছা, এবার জিপিএ বের করলাম কিভাবে? জিপিএ বের করার জন্য একটু আপনাকে একটা ফর্মুলা ব্যবহার করতে হবে, সেটা একটু বোঝেন। সেটা হচ্ছে এইবার হচ্ছে আপনাদেরকে এই ফর্মুলাটা একটু বোঝার চেষ্টা করতে হবে। এটাকে আমি কপি করে কিসে দেখাবো, এই ফর্মুলাটা একটু বোঝেন। এত বড় ফর্মুলা দেখে ঘাবড়ানোর কোনো দরকার নাই। আমরা প্রথম ফর্মুলাটা যদি বুঝি বাকি সবগুলো আমরা বুঝতে পারবো।
হ্যাঁ, এখানে খেয়াল করেন, এখানে আমরা আগে যে ফর্মুলাটা শিখেছিলাম if formula, তাই না? ওটাই থাকবে, কিন্তু সাথে একটা এই শুধু অর যুক্ত হবে। কি বললাম সবাই বলেন? ইফের সাথে একটা অর যুক্ত করে নিতে হবে। তার মানে আমরা এখানে বোঝাতে চাচ্ছি যে D5 এর ভ্যালু, মানে কথা কিন্তু খুব মনোযোগ দিয়ে খেয়াল করতে হবে। এবার D5 কোনটা, এটা না? এইখানে যতগুলো ভ্যালু আছে, ঠিক আছে, মানে শুধু D5, D6, D7, D8, D9, D10, D11 পর্যন্ত যতগুলো ভ্যালু তুমি দেখবা ভাই, তুমি কি করবা, D5 এ যদি 33 দেখো, D6 এ যদি 33 দেখো, D7 এ যদি 33 দেখো, D8 এ যদি 33 দেখো, D9 এ যদি 33 দেখো, D10 এ যদি 33 দেখো, D11 এ যদি 33 দেখো, মানে কি এখানে 40 40 না, যদি 33 দেখে, কোথা থেকে, এই যে 5 থেকে শুরু করে 11 পর্যন্ত, এতটুকু বুঝছেন কিনা? কে কে বোঝেন নাই বলেন?
স্যার, ওখানে কি সবগুলোতে 33 থাকবে?
যদি থাকে, যদি থাকে, আমরা এখন ফর্মুলা মানে কি, মানে আমি তাকে বলে দিচ্ছি যদি তুমি পাও, এবার বুঝছেন? এখানে যদি 33, মানে এখন তো আমি এখানে 40 দিছি, যদি এখানে 33 থাকতো, ঠিক আছে, যদি এইখানে 33 থাকতো, যদি এইখানে 33 থাকতো, এইভাবে বোঝাচ্ছি, কেমন বুঝছেন? এটা বলে দেওয়া যে যদি এখানে তুমি 33 দেখতে তাহলে কি হতো, যদি এইভাবে প্রত্যেকটা কলামে যদি তুমি 33 করে দেখতে পাও তাহলে তুমি কি দিবা, সরি 33, 33-এর নিচে দেখতে পাও, 33, এই যে গ্রেটার দেন লেস দেন গতকালকে বুঝিয়েছি না, এর দুই মাথা 33-এর দিকে, তার মানে 33 বড়, তাহলে ওর নিচে যে ভ্যালুটা থাকবে সেটা ছোট, তার 33-এর নিচে আসা মানে কি ফেল। কথা বোঝা গেছে না বোঝা যায় নাই? হ্যাঁ, এখানে কিন্তু এই যে আমরা যেরকম আগে ইকুয়াল সাইন ব্যবহার করেছিলাম, এটা আর ব্যবহার করা যাবে না, কারণ ইকুয়াল দিলে তো আর এফ হবে না, এর নিচে যেতে হবে। এর আগের সূত্রগুলোতে আমরা গ্রেটার দেনের সূত্র ইউজ করছিলাম, এবার আমাদেরকে লেস দেনের সূত্র ব্যবহার করতে হবে। বুঝছেন? কে কে বুঝেন না এখনো? সবাই বুঝছেন। তাহলে এই কমা দিয়ে দেখেন, এই যখন অরের সূত্র আসবে তখন এই যে আমরা যেরকম এর আগের সূত্রগুলোতে সব এখান থেকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিয়ে শেষে গিয়ে সেকেন্ড ব্র্যাকেট দিছি না, অরের সূত্র ব্যবহার করলে ওই কত সেল থেকে কত সেল, এত সেলের ভিতরে দেখায় ফার্স্ট ব্র্যাকেট কি করতে হবে, ক্লোজ করতে হবে। দেখেন এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ আছে। আগের সূত্রের সাথে এই সূত্রের পার্থক্যটা বোঝার চেষ্টা করবেন। আগের সূত্রেতে কোনো ওই ইফের আগে কোনো ব্র্যাকেট ক্লোজ হয়নি, হয়েছে? কিন্তু এখানে যখন যেহেতু আমরা অরের সূত্র ব্যবহার করছি, এখানে আমাদেরকে এই একটা সেলের ভিতরে যে এটা সেটা দেখাই দিয়ে ক্লোজ করে দিতে হবে, ঠিক আছে? কি বলেছে, তুমি যদি পাও তাহলে এফ দেখাবো। এই একই জিনিস দ্বিতীয় ইসেও কি হবে, মানে একই রকম হবে। দেখেন শুধু অরটা মনে করেন নাই, দেখেন তো এইখানে যা লেখা আর এইখানে যা লেখা এর ভিতরে কি কোনো পার্থক্য আছে? আমি একটু কালার করে দিই, এটাকে লাল কালার দিলাম, আর এইখানে হ্যাঁ কি কি পার্থক্য বলেন?
উপরেরটাতে হচ্ছে লেস দেন, নিচেরটাতে হচ্ছে গ্রেটার ইকুয়াল।
গ্রেটার দেন ইকুয়াল, তাই না? এখানে D5 ছিল আর এখানে H5। H5 মানে কোন সেল? এই যে এই সেল, তাই না? কথা বোঝা গেছে? তাহলে এইটা আর এইটা কিন্তু অলমোস্ট সেম, শুধুমাত্র কিসের পার্থক্য? সেলের পার্থক্য আর হলো আপনার গ্রেটার দেন ইকুয়ালের পার্থক্য। তাহলে এখানে কি বলছি, যদি H5 এর ভ্যালু, তার মানে এইটা এই যে অ্যাভারেজ গ্রেড পয়েন্ট, ঠিক আছে, এইটা যদি তুমি কি দেখো ভাই, এখানে যদি এই 3.5 না, এখানে তুমি যদি 5 দেখো, মানে এইটাতে এই যে টোটাল জিপিএটার সাথে ক্যালকুলেশন করে তো এখানে আসছিল, তাই না? এখানে যদি তুমি 5 সংখ্যাটা দেখতে পাও, ঠিক আছে, তাহলে তুমি আমার জিপিএ এর কলামে কি লাগাই দেবা? এ প্লাস বসিয়ে দেখাই দেবা। এখানে কি কি দেখাই দেবা? এ প্লাস দেখাই দেবা। যদি তুমি এইখানে দেখতে পাও 4, তাহলে তুমি এই ঘরে কি দেখাই দেবা?
4 হলে এ দেখাই দেবা। যদি তুমি এখানে 3.5 দেখতে পাও তাহলে এখানে কত? এ মাইনাস, ঠিক আছে? যদি তুমি, ও সরি আমার এখানে ভুল হয়েছে, এইটা সহ হচ্ছে আপনার এই সেম কালার, এই যে এইটা সহ একটা আর এইটা হচ্ছে আর একটা, কথা বোঝা গেছে? যদি তুমি কি দেখো, ইফ যদি তুমি 3 দেখো তাহলে আমাকে তুমি এখানে কি শো করাবা? বি গ্রেড শো করবে, ঠিক আছে? যদি তুমি 2 দেখতে পাও তাহলে আমাকে কত শো করবে? সি গ্রেড শো করবে। যদি তুমি 1 দেখতে পাও আমাকে ডি গ্রেড শো করবে। যদি তুমি এখানে 0 দেখতে পাও তাহলে আমাকে এফ গ্রেড শো করবে।
স্যার, এটা তো গ্রেডের সূত্র যেটা, ওইটাই তো এটা।
হ্যাঁ শুধু, হ্যাঁ রাইট।
শুধু চেঞ্জ হচ্ছে।
এইটা আপনারা একটু লিখে নেন।